bpl এর প্রথম পর্ব শেষ হওয়ার পরেই কিন্তু আমি বলেছিলাম যে রংপুর রাইডার্স তারা bpl এর ফাইনাল খেলতে পারবে না, এবং আমি তখন বলেছিলাম যে আমার কাছে মনে হয়েছে খুলনা টাইগার্সের কাছে রংপুর রাইডার্স তারা ম্যাচ হারবে। আলটিমেটলি দেখেন সেটাই কিন্তু হয়েছে। তবে টু বি অনেস্ট একটা কথা বলি, মানে আজকে যে খুলনা টাইগার্সের কাছে রংপুর রাইডার্স রীতিমতো উড়ে গেছে, মানে তারা তো আটান্ন বল বাকি থাকতে নয় উইকেটে হারছে, এইটা এইটা আমি কল্পনা করতে পারি নাই। আমার কাছে মনে হয়েছিল আমার কাছে মনে হয়েছিল রংপুর রাইডার্স তারা ম্যাচটা হারবে, তারা ফাইনালে কোয়ালিফাই করতে পারবে না। বাট এলিমিনেটর ম্যাচে যে এত বড় একটা ব্যবধানে হারবে এইটা সত্যিই আমি আশা করি নাই। তো দেখেন এখানে রংপুর রাইডার্স তারা পঁচাশি রান করছে, মানে তারা তো বিশটা ওভার খেলতে পারে নাই। এই পঁচাশি রানে সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে হচ্ছে আকিব জাভেদকে, এবং দ্বিতীয় অবদান হচ্ছে নুরুল হাসান সোহানের। এছাড়া তারা হচ্ছে যে বাকি তিনটা ফরেনার খেলাইছে, এদের মধ্যে আপনারা দেখেন ওই জেমস ভিন্স থেকে শুরু করে টিম ডেভিড এবং আন্ড্রে রাসেল, এই তিনজন ক্রিকেটারকে আজকে সকাল এগারোটার সময় তারা ঢাকাতে ল্যান্ড করছে। ল্যান্ড করার পরে মাঠে নিয়ে আসছে এবং খেলায় দিচ্ছে। আলটিমেটলি তিনজন মিলে কত রান করছে? বারো রান করছে। তার মানে তিন ফরেনার ক্রিকেটারের অবদান হচ্ছে জিরো। তো এই রানটা নর্মালি ধরেন নকআউট পর্বের মতো ম্যাচে এই পঁচাশি রান, আর খুলনা যে ছন্দে আছে তাদের কাছে এই রানটা চেস করা কঠিন কোনো কিছু ছিল না, তাই হয়েছে। তো এখানে সবচেয়ে বড় যে কোশ্চেন কোশ্চেনের জায়গাটা হচ্ছে যে ইফতিকার কোথায়, মানে চাচা আর কি। দেখেন এই ইফতিকার তিনি যদি তার পারফরমেন্স আপনি দেখেন তাহলে পারে প্রথম পর্বে যে বারোটা ম্যাচ ছিল, বারোটা ম্যাচে তিনি হচ্ছে রংপুর রাইডার্সের হয়ে সর্বাধিক রান করেছেন, তিনশো পাঁচ রান করেছেন, আবার তিনি পাঁচটা উইকেট নিয়েছেন। সো আপনি do or die match, এই রংপুর রাইডার্স তারা আগে চারটা ম্যাচ আসছে প্রথম পর্বে, তো খুবই স্বাভাবিক এই দলটার। হ্যাঁ, একটা জিনিস মানি যে প্রথম আটটা ম্যাচ তারা জিতছিল, বা প্রথম আটটা ম্যাচ জিতে প্লে অফ কোয়ালিফাই করার পরে তারা কিন্তু পরে চারটা ম্যাচে হারছে। তো খুবই স্বাভাবিক তাদের আত্মবিশ্বাস কিন্তু খুবই কম থাকার কথা, এবং তাই কিন্তু ছিল। সো যে কিনা যিনি কিনা নিয়মিত পারফর্মার এবং যিনি কিনা রংপুরের হয়ে সর্বাধিক রান করেছেন তিনশো পাঁচ বারোটা ম্যাচে, তাকে আজকের do or die match, মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, মানে এলিমিনেটর ম্যাচ এমন একটা ম্যাচ এখানে আপনি যত বড় টিমই হন না কেন, এখানে কিন্তু একটা দিন আপনার খারাপ আসতেই পারে, আপনি কিন্তু ওই দিনটা হেরে যাবেন, যত বড় আপনি টিমই হন না কেন। আলটিমেটলি সেই জিনিসটাই কিন্তু হয়েছে। হ্যাঁ, বাট আমার কথা হচ্ছে যে চাচাকে কেন খেলানো হলো না? চাচা তো নিয়মিত পারফর্মার। আবার দেখেন যেসব ফরেনার খেলোয়াড়কে আজকে টিমে রাখা হয়েছে তারা কিন্তু চেজ মাস্টার। এখানে সোহান কেন টস জিতে প্রথমে ব্যাটিং নিলেন, এটা কিন্তু বড় একটা প্রশ্ন। যদি আজকে সোহান টস জিতে প্রথমে ফিল্ডিং নিতেন তাহলে হয়তো কিছু একটা হলে হতে পারতো, বাট আমি জানি না এরকম মারকাটারি ব্যাটসম্যান টিমে নেওয়ার পরেও সোহান কোন দিক বিবেচনা করে তিনি আসলে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন।
তো আমার কাছে প্রশ্ন হচ্ছে যে চাচাকে কেন আজকে খেলানো হলো না? ধরেন চাচাকে আজকে খেলানো হলো, তিনি রান করতে পারলেন না, উইকেট পেলেন না, কোনো সমস্যা ছিল না, বাট আলটিমেটলি যে খেলোয়াড়টা এত ভালো পারফরমেন্স করেছেন, যিনি কিনা সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যান আপনাদের টিমের, সে খেলোয়াড়কে বাদ দিয়ে আপনারা আজকে উড়ে আসা খেলোয়াড়দেরকে খেলাইলেন এবং তার ফলটা কিন্তু হাতে নাতে পাইলেন।